এটা হলো কি না রাজপুরের মোড়, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আজকে শনিবার আর এখন বাজে 8:41। এখন যেটা আছে সেটা হলো রাজপুর বিপদতারিনী চন্ডি বাড়ি। রাস্তাটা দেখতে পাচ্ছ খুব জনবহুল রাস্তা। এই রাস্তাটা চলে গেছে গড়িয়ার দিকে, আর এই রাস্তাটা চলে গেছে চৌহাটি এবং বারুইপুরের দিকে। চলো তো রাস্তার এদিকেই তোমরা যেতে দেখতে পাবে। এই দেখো নানান রকমের মূর্তি, ঠাকুরের ছবি। একদম রাস্তার পাশেই। বিবেক এখান থেকে যতটা যাবে ততটাই এরম দেখতে পাবে। ঢুকতেই একদম বিশাল এক বড় প্রতিমা দেখতে পাবে। এই যে বিশাল বড় প্রতিমা, বিশাল বড়, খুব সুন্দর দেখতে। সাপটা দেখো, সাপটা দেখো কতটা বড়। এই যে বুড়ি ছাড়, বুড়ির ছাড়। আর একদম এপার দিয়ে তোমরা কিছু মূর্তি এরম দেখতে পাবে। কালীর মূর্তি, ভৈরব মায়ের মূর্তি, এই যে অনেক অনেক তোমরা এখানে মূর্তি দেখতে পাবে। আর এই যে ঘাটের এই জায়গাটা অ্যাকচুয়ালি ঠাকুর তৈরি হয় এই যে জায়গাটা। আর এই হচ্ছে গঙ্গা মায়ের মূর্তিটা। জলে যে বিউটিফুল প্রতিবিম্বটা দেখো, জলে একদম নিস্তব্ধতা। এটা একটা পুকুরের মধ্যে আছে, এই যে পুকুর, খুব সুন্দর লাগছে। দেখো মায়ের মুখটা দেখো, খুব সুন্দর। আর এই হলো তোমার শিব এবং পার্বতী মূর্তিটা।
খুব সুন্দর দেখতে, বিউটিফুল লুক। অ্যাকচুয়ালি এই জায়গাটা এইভাবে দেখতে হবে, খুব সুন্দর, যাই বলিস বিউটিফুল লাগছে। এই পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা অ্যাকচুয়ালি মোবাইলের মুখটা দেখা যায়, খুব সুন্দর হয়েছে। মায়ের মুখটা দেখ চলছে। আমি একবারও আসিনি, আমারই এই প্রথম ফার্স্ট টাইম এখানে এলাম, তো খুব ভালো লাগলো দেখে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে তাহলে। টাটা।